আমার পাশের স্ক্রিনে মোজাহের ভাইয়ের ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। আমার কেন জানি মনে হচ্ছে তার এই আইডিটা বা পেজটা ডিলিট হয়ে যাবে বা সাসপেন্ড হয়ে যাবে। এখন আপনারা বলতে পারেন কেন? কয়েকদিন আগে থটস অফ বিল্লালের আইডি সাসপেন্ড হয়ে গেছে এবং তার পেজটা খুব দ্রুত গ্রো হয়েছে। এবার তার পেজটা কেন সাসপেন্ড হয়েছে সেটা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, সেটা আপনারা অলরেডি দেখেছেন। এবার কথা হচ্ছে মোজাহের ভাই কি দোষ করেছে বা মোজাহের ভাইয়ের পিছনে লাগতেছেন কেন? ভাই আমি কারো পিছনে লাগতেছি না, বাট এই ভিডিওটা যদি ভবিষ্যতে কোনো কাজে লাগে তখন আমি হয়তো আপনাদের কাছে আবার শেয়ার করব। কেননা আমি আপনাদেরকে কয়েকটা বিষয় শেয়ার করব এবং কয়েকটা জিনিস বলবো। আশা করি যারা মোজাহের ভাইয়ের ফ্যান রয়েছেন বা যারা থটস অফ বিলালের ফ্যান রয়েছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি কন্টেন্ট ক্রিয়েটরদের হেল্প হবে এবং এই আইডিগুলো আসলে কেন ডিলেট হতে পারে আমি যে প্রেডিকশন দিব বা যে জিনিসগুলো বলবো, যদি কখনো ডিলেট হয় তাহলে আমার এই কথাগুলোর সাথে 100% মিল পাবেন। মোজাহের ভাইয়ের ফ্যানরা একটু কমেন্ট করে জানাবেন। সো দেখুন এই পেজটাতে কি কি ভুল রয়েছে, কি কি ভুলের কারণে এই পেজটা ডিলিট হতে পারে। দেখুন থটস অফ বিল্লাল খুব ভালো একজন মানুষ, সে ভিডিও বানাতো, মানুষকে হেল্প করতো, টাকা দিত, বাট আমার কেন জানি মনে হচ্ছে তার কয়েকটা জায়গায় একটু গাফিলতি ছিল। আমার নিজের পার্সোনাল না, এরকম অনেকের আমি মতামত পেয়েছি, অনেক ভিডিও পেয়েছি, ইভেন কমেন্ট বক্সে অনেকে পেয়েছি তার নাকি একটু হিংসা বেশি এবং সে নাকি মানুষকে রিপোর্ট করতো, মানুষের আইডি নষ্ট করে দিত। আমি জানি একটা মানুষ কখনোই 100% ভালো হতে পারে না, 60 থেকে 80%ই ভালো হয়, বাকি যে 20% বা বাকি যে 40% ওইটার জন্য তার জীবন শেষ হতে পারে। সো এটাই কিছু একটা হয়েছে বিল্লালের সাথে। আপনাদের কোনো কিছু জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটাও একটু রিসার্চ করে দেখবো। বাট এই মোজাহের ভাইকে নিয়ে আমি এখন কথা বলতেছি কেন? দেখুন আমি যে জিনিসটা ভয় পাই সেটা হচ্ছে প্রোফাইল পিকচার এবং কভার ফটো। এই দুটোতে কি দোষ করেছে ভাই? এই দুটো কিছু দোষ করেনি, বড় বড় পেজে এই দুটো থাকে না। আর আমি তাকে বলবো না যে এই দুটো রিমুভ করে দিতেন, মোজাহের ভাইয়ের কিন্তু এগুলো ছিল না, এগুলো এখন আবার সে আপলোড করেছে তার পেজে, কিন্তু তার কভার ফটো বা তার ছবি কিন্তু ছিল না, হয়তো বা কোনো ইস্যুর কারণে বা হয়তো বা সে আইডিটাকে প্রোটেক্ট করে নিয়েছে। কিন্তু এইগুলোকে ব্যবহার করে আইডি নষ্ট করা যায়, নাম্বার ওয়ান, এই একটা বিষয় না। নাম্বার টু, তার 6.7 মিলিয়ন ফলোয়ার এবং প্রতিদিন হাজার হাজার মানুষ ফলো করতেছে, প্রচুর ফলোয়ার বাড়তেছে। তার কি উচিত না আইডিটাকে যে কোনোভাবে ভেরিফাই করা? যে কোনোভাবে না, এটা পসিবল। ফেসবুককে টাকা দিলে ফেসবুক ভেরিফাই করে দেয়। এটা চারটা প্যাকেজ রয়েছে, চারটা বা পাঁচটা, এটা যেহেতু পেজ, এই যে পেজ চারটা বা পাঁচটা প্যাকেজ রয়েছে, ওই প্যাকেজের যে কোনো একটা নিলে আমার মনে হয় এটা 100% সেফ থাকে। এখন বলতে পারেন 6.7 মিলিয়ন ফলোয়ারের পেজের মালিক এ কি জানে না এগুলো? আপনার কাছ থেকে সে কেন শিখবে? ভাই আমার কাছ থেকে শিখবে বিষয়টা এরকম না। পেজটা একটা কারণে কখনোই ডিলিট হয় না। আপনি যদি মনে করে থাকেন পেজটা ভেরিফাই করে রাখলে সে 100% সেভ না, সে 100% সেভ না, তার পেজটা ডিলিট হতে পারে, শুধুমাত্র একটা কারণে না, কয়েকটা কারণে। নাম্বার ওয়ান, তার এই কভার ফটো এবং প্রোফাইল পিকচার, এই দুটো কারণে তার পেজ রিমুভ করে দেওয়া সম্ভব, নাম্বার ওয়ান, মানে একটা কারণ না, এই একটা কারণ। নাম্বার টু কারণ, তার আইডি ভেরিফাই না, এ কারণে ডিলিট করে দেওয়া সম্ভব। নাম্বার থ্রি, সে ভিডিও বানিয়েছে, এই যে সোশ্যাল অ্যাওয়ারনেস ভিডিওগুলো বা এই টাকা দেওয়ার ভিডিওগুলো, এগুলো ফেসবুকের কমিউনিটির কোনো গাইডলাইনের ভিতরে পড়ে না, মানে কোনো গাইডলাইনের কোনো ভায়োলেন্স করতেছে না। কিন্তু কোনো একটা ভিডিওতে সে এমন কোনো একটা কথা বলেছে, হয়তো সে জানে না এটা কোনো একটা ভায়োলেন্স, ওই ভিডিওর ওই ক্লিপ ওই জায়গাটুকু নিয়ে যদি প্রচুর মানুষ রিপোর্ট করে বা কেউ যদি তাকে মানে অপছন্দ করে, সে যদি এই কাজটা করে তাহলে তার আইডি চলে যেতে পারে। একটাই কারণ, সেটা হচ্ছে ইলিগালি অ্যাক্টিভিটি বা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন মানে নাই, যে কারণে প্রচুর মানুষ রিপোর্ট করেছে, যে কারণে তার পেজটা চলে গেছে, যেটা থটস অফ বিল্লালের হয়েছিল। সো এরকমটা কিন্তু হতে পারে। এখন দেখুন, আমি সবথেকে যে জিনিসটায় ভয় পাই সেটা হচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা দেখানো ফেসবুকে কখনোই উচিত না, ইউটিউবে কখনোই উচিত না। আপনি যেটাকে ইনকাম করেন ঠিক আছে, আপনি মানুষকে সাহায্য করেন ঠিক আছে, বাট এই সাহায্য করাটা দেখানোর সময় আপনি প্রচুর টাকা দেখাচ্ছেন। 6.7 মিলিয়ন ফলোয়ার, তাকে 6.7 মিলিয়ন মানুষ ফলো করে, এটা বাড়তেছে, এটা বাড়তে বাড়তে 10 মিলিয়ন 20 মিলিয়নে যখন যাবে না ভাই, ওই 20 মিলিয়ন মানুষের ভিতরে একটা মানুষও কি নেই তাকে হেট করে? অবভিয়াসলি আছে। তাকে 100% মানুষ ভালোবাসে এরকম নেই। আমি এই ভিডিওটা বানাচ্ছি, যদি কোনো কারণে এই পেজটা কোনো কারণে যদি 2 মাস 6 মাস 1 বছরের ভিতরে কোনোভাবে সাসপেন্ড বা ডিলিট হয়, তাহলে এই ভিডিওটাই আপনারা দেখবেন এবং আমি এই ভিডিওটাকে আবারও শেয়ার করব যে আমি এই কথাগুলো বলেছিলাম। যদি না হয় ঠিক আছে, কারণ ভিতর থেকে অনেক জিনিস প্রোটেক্ট করা যায়। তাহলে থটস অফ বিলালের আইডিটা কেন গেল? তাকে রিপোর্ট মেরে তার আইডিটাকে কেন নষ্ট করেছে? আমি স্ক্রিনে কিন্তু পিকচারটা দিয়ে দিব, তার পিকচারটা দিয়ে দেবো, তার আইডিটা যে নষ্ট হয়েছিল রিপোর্টের কারণে। সো এটা কেন হলো, এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি পার্সোনালি কাউকে হেট করি না, বা আমার ভালো লাগে এদের ভিডিওগুলো ভালো লাগে, কিন্তু আমার একটা জিনিসই খারাপ লাগে, সেটা হচ্ছে টাকা পয়সা দেখানো। বাট এটা ভালো, এই টাকা পয়সা দেখিয়ে আপনি আরও 10 জনকে উদ্বুদ্ধ করতে পারেন, আরও 10 জনের অনুপ্রেরণা হতে পারেন, এটা ভালো জিনিস। বাট আমার কেন জানি মনে হচ্ছে এটা একটা রিক্সি কন্টেন্ট ক্রিয়েশন। এটা ফিউচারে কি হবে আমি জানি না, বাট এই ধরনের কাজ করে অনেক আইডি নষ্ট হয়েছে। এখন বর্তমানে টপে মোজাহের ভাই ছিল, আমি শিওর ছিলাম যে বেল্লাল কিন্তু মোজাহেরকেও টপকে যাবে, এরকম একটা অবস্থায় ছিল। প্রচুর প্রচুর আমি দেখলাম 3 মিলিয়নে সেলিব্রেশন করছে বেল্লাল, এর 15 দিনের মাথায় 3.6 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। মানে 6 লাখ মানুষ প্রায় 15-20 দিনের ভিতরে ফলো করতেছে। প্রচুর মানুষ কন্টেন্ট বানাচ্ছে, প্রচুর মানুষ শেয়ার করতেছে, তাকে নিয়ে ভিডিও বানালেই ফরে হতে যাচ্ছে, ভাইরাল হচ্ছে। সো এইটা যেহেতু হচ্ছে, হয়তোবা কিছু লোক তার পিছনে লেগেছে, এমনও হতে পারে সে প্রচুর মানুষকে রিপোর্ট মারতেছে, এই কারণে হচ্ছে তার আইডিটাকে খেয়ে দেওয়ার জন্য ট্রাই করতেছে। আর রিপোর্ট তো বট থেকে মারা যায়, এআই থেকে মারা যায়, বিভিন্ন ভাবে কোডিংয়ের মাধ্যমে, বিভিন্ন পেইড সাবস্ক্রিপশন নিয়ে পেইড ওয়েবসাইটের মাধ্যমে রিপোর্ট মারা যায়, এরকম অনেক কিছু রয়েছে ভাই। এগুলো নিয়ে আমি রিসার্চ করতে চাই না, এগুলো নিয়ে আপনাদের সামনে তুলেও ধরতে চাই না, কারণ এটা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন না। কিন্তু আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এই পেজটাতে আমি জানি না প্রোটেক্ট আছে কিনা, বাট এই পেজটা আমার কেন জানি মনে হচ্ছে এটা সাসপেন্ড হয়ে যেতে পারে বা ডিলেট হয়ে যেতে পারে কয়েকটা ভুলের কারণে। কারণ সে যে ভালো কাজগুলো করতেছে এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, এবং আমি না, আমার মতো এরকম লাখ লাখ মানুষই অ্যাপ্রিসিয়েট করে, এবং আমি তার হেটার্স না বা তার খারাপ চাই এটাও না। বাট বেল্লালকে তো আমি চিনি অল্প দিন, 15-20 দিন হলো, কিন্তু তার মধ্যেই দেখলাম যে তার আইডিটা শেষ। এখন এই মোজাহের ভাইয়ের উপরে কিছু অ্যাটাক হোক আমি এটা চাই না, বাট আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যারা দেখতেছেন, যদি আপনার কোনো পছন্দের মানুষ থেকে থাকে অথবা মোজাহের ভাই অথবা বিল্লালের ফ্যান্স যদি থেকে থাকে, একটু তাদেরকে শেয়ার করবেন বা ফরওয়ার্ড করবেন। কেননা যদি তাদের আইডি সাসপেন্ড হয় তাহলে আমার এই ভিডিওটা হয়তোবা পরবর্তীতে দেখলে আপনি বুঝতে পারবেন যে মানে আমি কেন এই কথাগুলো বলেছিলাম। এটা আমার মনে হচ্ছে, মানে প্রেডিকশন দিলাম। আর ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, ফলো করে যাবেন ফেসবুক পেজ থেকে দেখে থাকলে, অথবা আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন নিত্য নতুন ভিডিও পেতে। আপনার সাজেস্টেড কোনো ভিডিও থেকে থাকলে সেটাও কমেন্ট করে যাবেন। আমি চেষ্টা করবো আপনার সেই কমেন্ট করা মন্তব্যকে নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করার। ভালো থাকবেন।